আসার কথা ছিল ভিভো মোবাইল, আসলো মাসল পাউডার। সে পাউডার খায় না গায়ে মাখে তা বুঝে উঠতে পারছে না নদিয়ার আড়ংঘাটার সলুয়া গ্রামের প্রভাত সাহা। তার মোবাইলে হোয়াটসঅ্যাপে কিছুদিন আগে ফ্লিপকার্টের একটি মেসেজ আসে। অভিযোগ, সেখানে লেখা ছিল কুড়ি টাকা দিয়ে আবেদন করলেই আপনি চার দিনের মধ্যে পেয়ে যাবেন একটি ভিভো স্মার্টফোন। আর তা দেখা মাত্রই অর্ডার দিয়ে দেন প্রভাত বাবু। কুড়ি টাকায় মোবাইল পাওয়ার আশায় দিন গুনতে শুরু করেন তিনি। রাস্তার দিকে চেয়ে বসে থাকেন কখন আসবে তার শখের মোবাইল ফোন। কিন্তু চার দিন পার হয়ে গেলেও মোবাইলের দেখা নেই। এদিকে মন কিছুতেই মানছে না প্রভাত বাবুর। অভিযোগ, তখন তিনি ফোন করলে ফ্লিপকার্ট থেকে তাকে বলা হয় মোবাইল পেতে হলে তিন হাজার টাকা লাগবে। এদিকে মোবাইল পেতে মরিয়া প্রভাত বাবু তিন হাজার টাকা দিতে রাজি হয়ে যান। সেই মতো এগারো দিন পরে তার বাড়িতে একটি পার্সেল পৌঁছায়, দিয়ে যায় পোস্টম্যান। তিন হাজার টাকা দিয়ে পোস্টম্যানের হাত থেকে পার্সেলটা নিতে নিতেই আনন্দে ভরে ওঠে প্রভাত বাবুর মন। তিনি ভাবেন কখন প্যাকেট খুলে দেখব আমার নতুন ভিভো মোবাইল ফোন। বুকের মাঝে উচ্ছ্বাস আর মুখে একগাল হাসি নিয়ে পার্সেল প্যাকেটটা খুলতেই তার মুখের হাসি নিমেষে উড়ে যায়। তিনি দেখেন মোবাইলের পরিবর্তে প্যাকেটের মধ্যে রয়েছে দুটো সাদা বোতল আকারের কৌটো, আর কৌটোর গায়ে লেখা আছে মাসেল পাউডার। এখন এই পাউডার তিনি গায়ে মাখবেন না খাবেন, প্রভাতবাবু তা কিছুতেই বুঝে উঠতে পারছেন না। মোবাইলের পরিবর্তে হাতে কৌটো পেয়ে এখন হতাশায় ভেঙে পড়েছেন প্রভাতবাবু।
হ্যাঁ, হাতে নেওয়া বুঝতে পারলাম, কিন্তু বুঝতে পারলে তো কিছু করার নেই। টাকা দেওয়ার পরেই তো আমাকে জিনিসটা হাতে দিয়েছে। ও তো ওর সামনে খোলা হলো, কোটো দুটো পাওয়া গেল।
আচ্ছা।
পোস্টম্যান বললো যে আমাদের তো কিছু করার নেই, যে আমাদের যা পার্সেল হবে তাই আমরা দিয়ে যাবো। অর্ডার দেওয়া হয়েছিল, মালটা দিয়েছে মঙ্গলবার দিন দু তারিখে।
মেসেজ দিয়েছিল?
হ্যাঁ, দু তারিখের দিন মালটা মানে ডেলিভারি হলো।
আচ্ছা আচ্ছা।
আর আগে ছিল এগারো দিন আগে মানে ইয়ে হয়েছিল। এখন কী কী করবো এখন? এই তো আবার তো ওই আমার কাছে এটা ছবি পাঠাতে বললো, আমি ছবি তুলে হোয়াটসঅ্যাপে পাঠালাম।
আচ্ছা।
আমাকে বললো ছবিটা পাঠান তাড়াতাড়ি, আমি ঠিক আছে পাঠিয়ে দিলাম।
হুম।
Prabhat Saha, Salua, Salua academy.
Bureau report, Dakshinbanga news.